প্রথমে ব্যাট করে রাজস্থান রয়্যালস তোলে একশো চৌচল্লিশ রান। ব্যাট হাতে রিয়ান পরাগ ছাড়া কেউই সেভাবে নজর কাড়তে পারেননি। সেই রান তুলতে অসুবিধা হয়নি পাঞ্জাবের, সহজেই জেতেন স্যাম কারানরা। পাঁচ উইকেট হাতে রেখে ম্যাচ জিতলেন তারা। পাঞ্জাবের সামনে লক্ষ্য সহজ থাকলেও তা তুলতে উনিশ ওভার পর্যন্ত খেলতে হয়। রাজস্থানের বোলাররা চাপে রেখেছিলেন স্যাম কারানদের। আবেশ খান নিজের প্রথম ওভারে মাত্র দুই রান দিয়ে তুলে নেন রিলি রোসো ও শশাঙ্ক সিংয়ের উইকেট। সেটাই পাঞ্জাবের কাছে বড় ধাক্কা ছিল, যা সামলে ম্যাচ জেতান জিতেশ শর্মা ও অধিনায়ক Sam Curran. Jos Buttler T twenty বিশ্বকাপের প্রস্তুতি নিতে দেশে ফিরে গিয়েছেন। ওপেনার জুটি বদলেছে রাজস্থানের। যশস্বী জয়সওয়ালের সঙ্গে ওপেন করতে নেমেছিলেন ইংল্যান্ডের টম কোহলার ক্যাডমোর, কিন্তু ক্যাডমোর তেরো বলে করেন আঠারো রান। রান পেলেন না যশস্বীও, তিনি করেন চার বলে চার রান। টি টোয়েন্টি বিশ্বকাপের দল ঘোষণা করার পর থেকে রান নেই যশস্বীর ব্যাটে। অধিনায়ক সঞ্জু স্যামসন করেন পনেরো বলে আঠারো রান। ব্যাটিং ব্যর্থতা সামলাতে রবিচন্দ্র আশ্বিনকে পাঁচ নম্বরে ব্যাট করতে পাঠিয়েছিল রাজস্থান। উনিশ বলে আটাশ রান করে দলের মান রাখেন তিনি। আশ্বিনকে সঙ্গে নিয়ে ইনিংস গড়েছিলেন পরাগ। আসামের ঘরের ছেলে চৌত্রিশ বলে আটচল্লিশ রান করেন। শেষ ওভারে আউট হয়ে যান তিনি। প্লে অফ থেকে ছিটকে যাওয়া পাঞ্জাবের বিরুদ্ধে হার হজম করা কঠিন রাজস্থানের পক্ষে। প্লে অফে উঠে গিয়েছেন সঞ্জুরা, কিন্তু পরপর চারটি ম্যাচ হারতে হলো তাদের। শেষ ম্যাচে রাজস্থান খেলবে কলকাতার বিরুদ্ধে। তো দর্শক, ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখে জানাবেন। আর cricket রিলেটেড যে কোনো আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দিবেন। ধন্যবাদ।